নায়ক দেব এবার শ্বেতার বিয়েতে উপস্থিত হয়ে কী উপহার দিল বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। এ মাসেই সমস্ত নিয়ম মেনে বিয়ে হলো রুবেল ও শ্বেতার, জানিয়ে অভিনেত্রী ইন্টারভিউতে বলেন, মনে মনে আমরা অনেক দিন ধরেই একে অপরকে স্বামী স্ত্রী ভেবে নিয়েছি, আর এবার বিয়েও হয়ে গেল। এরপর আমাদের একসঙ্গে থাকা শুরু। Shweta Bhattacharya এর বিয়েতে উপস্থিত হয়েছে তার প্রজাপতি সিনেমার নায়ক অভিনেতা দেব। দেব বিয়েতে একটা স্বর্ণের নেকলেস উপহার দেয় শ্বেতাকে। Shweta Bhattacharya উপহার পেয়ে ভীষণ খুশি হয় আর নায়ক দেবকে ধন্যবাদ জানায়। এত ব্যস্ততার মধ্যেও দেব বিয়েতে উপস্থিত থাকায় দেবকে ধন্যবাদ জানায় তার স্বামী রুবেল দাসও। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট বক্সে জানাও আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে অসংখ্য ধন্যবাদ।